হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম চিকেন পিৎজা রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের ময়দা। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণ চিনি, 1 চামচ পরিমাণ ইস্ট, 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। সম্পূর্ণ শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এবার কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। একসাথে পানি দেওয়া যাবে না, 2-3 বার করে ধীরে ধীরে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ডোটাকে 20 মিনিট রেস্টে রেখে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, ছোট ছোট করে কিমা করে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দিব লেবুর রস। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এবার আমি চুলার মধ্যে একটা পাইপিন বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হয়ে আসছে, তো আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার আমি মুরগির মাংসগুলোকে একটু ফ্রাই করে ভেজে নেব। চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে আমি দুই রকমের ক্যাপসিকামকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে আছে হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, টমেটো আর আছে পেঁয়াজ। চিজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আমি একটি পাইপিন নিয়ে নিয়েছি, পাইপিনের মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর আমি এখানে ডোটা নিয়ে এবার আমি পিৎজা শেপে ডোটা বানিয়ে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে পিৎজাটাকে ছিদ্র করে দিতে হবে পুরো পিৎজাটা। তারপর এখানে দিয়ে দিতে হবে সস। এখানে পিৎজা সস ব্যবহার করা হয়, আমি এই সসটা বাসায় বানিয়ে নিয়েছি। আর এখানে আমি এবার সবগুলো ক্যাপসিকামকে উপরে সাজিয়ে দিব একে একে, আর দিয়ে দিব চিজ। আমি এই পিৎজাটায় দুই লেয়ারে চিজ দিব। তো আমার এক লেয়ার চিজ দেওয়া হয়ে গেছে। এবার আমি চিজের উপরে চিকেনগুলা দিয়ে দিব সুন্দর করে সাজিয়ে।
এখানে আমি দিয়ে দিয়েছিলাম হলুদ ক্যাপসিকাম দিয়েছি, সবুজ ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, চিকেন দিয়ে দিয়েছি। দুই লেয়ারে চিজ দিয়ে দিয়েছি। যত বেশি চিজ দিবেন পিৎজাটা খেতে ততই ভালো লাগবে। আমার বাসায় যা ছিল তা দিয়ে আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবে এই পিৎজা রেসিপিটি করে দেখিয়েছি। যদি এই পিৎজা রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। আর আপনি যদি নতুন হন আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা এই ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক শেয়ার করে দিবেন। চুলাটা অন করে পিৎজার পাইপিংটা চুলায় বসিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে দিব। ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে ওই ছিদ্রটা আমি একটি কাগজ দিয়ে বন্ধ করে দিব, যেহেতু ভিতর থেকে কোনো বাতাস না বের হয়ে যায়। তো এবার আমি লো হিটে এই পিৎজাটা 10 থেকে 15 মিনিট কুক করে নিব। 5 মিনিট কুক হওয়ার পরে পিৎজার উপরে আমি রাঁধুনি স্বাদ মশলাটা একটু ছড়িয়ে ছিটিয়ে দিব একটু ভালো ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর আরও 10 মিনিট কুক করে নেওয়ার পরে এই যে আমার পিৎজাটা দেখতে এমন হয়েছে। তো এবার আমি পিৎজাটাকে নামিয়ে নিব। কথা বলতে বলতে আমার পিৎজাটা হয়ে গেছে। তো দেখলেন তো কিভাবে আমি খুব সহজে একটি সুন্দর পিৎজা বানিয়ে নিলাম। আপনারাও চাইলে এভাবে খুব সুন্দর করে ঘরের ভিতরে চুলায় তৈরি করে পিৎজা খেতে পারেন। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।